সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যাকবন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সে আমাদের আলোচ্য বিষয়গুলোর সর্বপ্রথমে যে আলোচনা হবে বাংলায় মুঘলদের সুবেদারি শাসনামল, এবং পরবর্তীতে আমরা আলোচনা করব বাংলায় নবাবী শাসনামল, এবং সর্বশেষে আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থাপনা এবং এগুলো নির্মাতাকে এবং এগুলো কোথায় অবস্থিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আজকে আমাদের যে প্রথম টপিক বাংলায় মুঘলদের সুবেদারি শাসনামল, একটু সুবেদারি শাসনামলে যাওয়ার আগে আমরা তোমাদেরকে একটু আমরা আগের লেকচারে পড়েছিলাম যে সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে কিন্তু এই বাংলা মুঘলদের শাসনে আসে, অর্থাৎ সম্রাট জাহাঙ্গীর এই বাংলাকে পুরোপুরিভাবে দখল করতে পারে। এই সম্রাট জাহাঙ্গীর যখন বাংলাকে পুরোপুরিভাবে দখল করে তখন তিনি বাংলাকে একটি সুবাতে পরিণত করে, অর্থাৎ সুবা বলতে আমি যদি বলি বর্তমানে রাজ্য বোঝায়। এই সুবাতে যে প্রধান শাসক থাকতো সেই শাসককে বলা হতো সুবেদার। তো এই মুঘলদের সুবেদারের শাসনামল শুরু হয় একজন ব্যক্তির মাধ্যমে, তিনি হচ্ছে সুবেদার ইসলাম খান চিশতি। তাকে সংক্ষেপে বলা হয় ইসলাম খান। এই ইসলাম খান কিন্তু এই সম্পর্কে আমরা একটু আগে জেনেছি। এই ইসলাম খান সম্পর্কে আমরা আগের লেকচারে জেনেছি, সেটি হলো এই ইসলাম খান সম্রাট জাহাঙ্গীরের সেনাপতি ছিল এবং এই সম্রাট জাহাঙ্গীরের সেনাপতি বাংলা দখল করার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই কারণে সম্রাট জাহাঙ্গীর বলল যে তুমি ইসলাম খান এই বাংলার সুবেদার হও। এখন আমরা জানবো এই ইসলাম খান যখন বাংলার সুবেদার হয় তখন কি কি ভূমিকা রেখেছিল, তার অবদান কি কি। আমরা জেনে ফেলছি ইতিমধ্যে যে সে সময় মুঘল সম্রাট ছিল সম্রাট জাহাঙ্গীর, এবং এই ইসলাম খান চিশতি বাংলার সুবেদার হয় 1608 সালে। অর্থাৎ এই 1608 সালে কিন্তু বাংলা মুঘলদের শাসনের অধীনে আসে, এবং যখন এই মুঘলদের শাসনের অধীনে এই বাংলা অঞ্চল আসলো তখন এই বাংলা অঞ্চলে কি তিনি রাজমহল থেকে ঢাকায় রাজধানীটা স্থানান্তর করলেন, অর্থাৎ ঢাকা কিনা প্রথম রাজধানী হলো 1610 সালে। এবং যেহেতু এই ঢাকাটা রাজধানী হলো এবং এই ইসলাম খানের সম্রাট ছিল সম্রাট জাহাঙ্গীর, এই কারণে সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসরণ করে ঢাকার নতুন নাম রাখা হলো জাহাঙ্গীর নগর। কারণ কি? কারণ সেই সময় সম্রাট ছিল সম্রাট জাহাঙ্গীর। এবং তার আমলে আমরা যদি দেখি দোলাই খাল নির্মাণ হয়েছিল, একটি অন্যতম খাল পানির ব্যবস্থার জন্য পুরান ঢাকায়, আমরা বর্তমানে এটা পুরান ঢাকায় অবস্থান করছে।
এরপরে আমরা যে সুবেদার সম্পর্কে জানবো তার নাম হচ্ছে সুবেদার শাহ সুজা। এবং এই শাহ সুজা যখন সুবেদার ছিল সেই সময় মুঘল সম্রাট ছিল জাহাঙ্গীরের পুত্র শাহজাহান। এবং এই শাহ সুজা আরো কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সে কি করেছিল? সে ইংরেজদেরকে বিনা শুল্কে অবাধ বাণিজ্য করার অনুমতি দিয়েছিল। অর্থাৎ ব্রিটিশ যারা বণিক সম্প্রদায়, যারা এই ভারতীয় উপমহাদেশে বাণিজ্য করার জন্য এসেছিল, সেই শাহ সুজা কি বলে যে তোমরা বাংলায় যেহেতু বাণিজ্য করতেছো, তোমাদেরকে কোনো শুল্ক অর্থাৎ কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না, তোমরা এমনি এমনি বাণিজ্য করতে পারবে। যে অনুমোদনটা সুবেদার শাহ সুজা দিয়েছিল। এবং এই শাহ সুজা কিন্তু ঢাকায় বড় কাটরা নামক একটা স্থাপনা তৈরি করে এই সুবেদার শাহ সুজা। এরপরে আমরা যেই সুবেদার সম্পর্কে জানবো সেই সুবেদারের নাম হলো মীর জুমলা। আমরা চিত্রে যে ব্যক্তি দেখতে পাচ্ছি তিনি হচ্ছে সেই ব্যক্তি মীর জুমলা। এই মীর জুমলা যখন সুবেদার ছিল তখন বাংলা অর্থাৎ পুরো ভারতবর্ষে মুঘল সম্রাট ছিলেন সম্রাট আওরঙ্গজেব। এবং এই মীর জুমলা কিনা ঢাকা গেট নামক একটি তোরণ নির্মাণ করে, যার অবস্থান কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু এটি বর্তমানে ভঙ্গুর অবস্থায়। অর্থাৎ যখন সদরঘাট, অর্থাৎ আগে যেহেতু পানিপথ ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম, এবং সেই সদরঘাট থেকে যখন মানুষজন ঢাকা শহরে প্রবেশ করত তখন এই ঢাকা গেটের মাধ্যমে কিন্তু প্রবেশ করত। এবং এই মীর জুমলা কি করে, বাংলা রাজধানী যখন কিনা ইসলাম খান চিশতি ঢাকায় স্থানান্তর করে, এই মীর জুমলার পরবর্তীতে যারা শাসক ছিল তারা আবার রাজধানীটা অন্য জায়গায় নিয়ে যায় এবং এই মীর জুমলা তখন রাজধানীকে আবার ঢাকায় নিয়ে আসেন পুনরায়। এরপরে আমরা আরেকজন সুবেদার সম্পর্কে জানবো, তিনি হচ্ছে সুবেদার শায়েস্তা খান। ঠিক তিনিও কিনা সম্রাট আওরঙ্গজেবের সময়ে সুবেদার ছিলেন। এবং এই শায়েস্তা খান সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানি, কারণ আমরা জানতাম যে 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত, সে সময় অনেক অনেক কম টাকায় অধিক দ্রব্য পাওয়া যেত। সেই ব্যক্তি হচ্ছে এই শায়েস্তা খান, যিনি কিনা এই বাংলার সুবেদার ছিলেন সম্রাট আওরঙ্গজেবের আমলে। তিনি এই কম খরচে বেশি খাদ্য পাওয়া যেত, বিশেষ করে 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত। এইটি ছাড়াও তিনি আর কি কি করেন, তিনি কিনা পর্তুগিজ জলদস্যুদের চূড়ান্তভাবে দমন করেন। অর্থাৎ যারা পর্তুগালের নাগরিক ছিল তাদেরকে বলা হয় পর্তুগিজ, এবং সেই পর্তুগাল থেকে জলদস্যু আসতো। জলদস্যু মূলত যারা পানিপথে ডাকাতি করতো তাদেরকে জলদস্যু বলা হয়। সেই জলদস্যুরা হচ্ছে আমাদের মংলা, চট্টগ্রাম বন্দর, এই সকল জায়গাগুলোতে তারা বিভিন্ন জলদস্যু অর্থাৎ তাদের যে ভয়ানক চিত্র তারা ফুটিয়ে তুলতো, সেটাই শায়েস্তা খান পুরোপুরিভাবে দমন করতে পারেন। এরপরে আমরা দেখব এই শায়েস্তা খান চট্টগ্রামের নাম রাখেন ইসলামাবাদ।
অর্থাৎ চট্টগ্রামের একটা নতুন নাম রাখেন তিনি ইসলামাবাদ বলেন। এছাড়া এই শায়েস্তা খানের আরও বিভিন্ন ধরনের অনন্য কীর্তি রয়েছে, যেমন তিনি ছোট কারাগার নির্মাণ করেন, এছাড়া তিনি 7 গম্বুজ নির্মাণ করেন, এছাড়া লালবাগ কেল্লা নির্মাণে তার অনন্য ভূমিকা ছিল। বলে রাখা ভালো যে এই 7 গম্বুজ, এটা কিন্তু 7টা গম্বুজ নিয়ে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত একটা ঐতিহ্যবাহী মসজিদ। কিন্তু আরেকটি মসজিদ কিন্তু আমরা জানি যে সেটা খান জাহান আলী, সেটা 60 গম্বুজ, অর্থাৎ 60টা গম্বুজ নিয়ে যেটা বাগেরহাটে একটা মসজিদ রয়েছে সেটা 60 গম্বুজ, আর এটা 7 গম্বুজ মসজিদ। এরপরে আমরা জানবো যে এই শায়েস্তা খানের একজন কন্যা ছিল, যে কন্যার নাম ছিল পরি বিবি। আমরা সবাই জানি যে লালবাগ কেল্লায় কিন্তু একটা সমাধি রয়েছে, সেটা কি? পরি বিবির সমাধি। এই পরি বিবি যে কিনা ছিল শায়েস্তা খানের কন্যা, তাকে কিনা এই লালবাগ কেল্লায় সমাহিত করা হয়েছিল। এবং এই পরি বিবি কিন্তু আসলে তার আসল নাম নয়, তার আসল নাম হচ্ছে ইরানি দুখত। এবং এই যে পরি বিবির সমাধি হচ্ছে লালবাগ কেল্লায়, এই জন্য প্রশ্ন মাধ্যমে চলে আসে যে লালবাগ কেল্লায় কার সমাধি রয়েছে বা পরি বিবির সমাধি কোথায়, সেটা হচ্ছে ঢাকার লালবাগ কেল্লায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনে নিলাম যে বাংলায় যারা সুবেদার ছিল তাদের শাসন সম্পর্কে। অর্থাৎ এই যে যখন সম্রাট জাহাঙ্গীর আমল থেকে এই বাংলাকে সুবাতে পরিণত করা হলো, এখানকার যারা শাসক ছিল তাদেরকে সুবেদার বলা হতো। এরপরে এই শায়েস্তা খান যাওয়ার পরে কিন্তু যেহেতু আওরঙ্গজেব ছিল সেই সময় ক্ষমতায়, আমরা আগের ক্লাসও বলেছি যে সম্রাট আওরঙ্গজেবের পরে যে সকল মুঘল সম্রাটরা দিল্লির মসনদে বসেছিল তারা কিন্তু আস্তে আস্তে ক্ষমতা লোপ পেতে থাকে। এর প্রেক্ষিতে বাংলায়, অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ, এই বাংলা অঞ্চলও কিন্তু মুঘলদের প্রতিপত্তি কমতে থাকে। এই কারণে পরবর্তীতে আমরা দেখতে পারি যে সুবেদার শাসন আমল আর বেশি টিকেনি। এই সুবেদার শাসন আমল যেহেতু টিকেনি, এরপরে একটি নতুন শাসন শুরু হয়, নবাবী শাসন। কিন্তু এই নবাবেরা তারা মুঘলদেরকে মান্য করলেও তাদের ক্ষমতা খুব বেশি মান্য করতো না, অর্থাৎ তারা নিজের স্বাধীন মতো এই নবাবরা বাংলাকে শাসন করত। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জেনে নিই যে বাংলায় নবাবী শাসন আমল শুরু হয় কার মাধ্যমে। সেটি হলো মুর্শিদ কুলি খাঁর মাধ্যমে। যেহেতু এই মুর্শিদ কুলি খাঁ তিনি ছিলেন বাংলার প্রথম নবাব, এবং এটা বলে রাখা দরকার তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। আমরা যদি আগের লেকচারের সাথে একটু তুলনা করি তাহলে কি পাই, যে প্রশ্ন আসতে পারে যে বাংলার প্রথম স্বাধীন রাজা বা নৃপতিকে, সে হচ্ছে রাজা শশাঙ্ক। এরপর আমরা পড়েছিলাম বাংলার প্রথম স্বাধীন সুলতানের নাম কি, তিনি হচ্ছেন ফখরুদ্দিন মোবারক শাহ। এরপরে এখন আমরা জানলাম বাংলার প্রথম স্বাধীন নবাব, তার নাম হচ্ছে মুর্শিদ কুলি খাঁ।
এবং এই মুর্শিদ কুলি খাঁ আবার কি করে, তিনি আবার রাজধানী যখন ঢাকা ছিল এই বাংলার, তখন এই ঢাকা থেকে রাজধানীটা আবার তিনি নিয়ে গেলেন মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ বর্তমানে পশ্চিমবঙ্গের একটি জেলা শহর। এই মুর্শিদ কুলি খান এটা তার একটা অন্যতম কাজ, এবং সেই যে মুর্শিদাবাদ এটি মূলত এই মুর্শিদ কুলি থেকেই এসেছে। এরপরে আমরা যেই নবাব সম্পর্কে জানবো তিনি হচ্ছে আলীবর্দী খাঁ। অর্থাৎ মুর্শিদ কুলি খাঁর পর ক্ষমতায় আসে আলীবর্দী খাঁ। আমরা এখন জানবো এই আলীবর্দী খাঁর সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। তার মধ্যে প্রথম হলো তিনি আলীবর্দী খাঁ কি করে, মারাঠাদের কে, যারা কিনা এই মারাঠারা বাংলা, বিহার, উড়িষ্যায় আক্রমণ করত। এই মারাঠা কারা? এই মারাঠারা হচ্ছে মূলত মুম্বাই, অর্থাৎ ভারতের মুম্বাই নামক শহরে যারা অধিবাসী তাদেরকে মারাঠা বলা হতো। এবং এই মারাঠারা কিন্তু সেই ভারতের মুম্বাই থেকে বাংলা অঞ্চলে আসতো। এই বাংলা অঞ্চলে আসে তারা প্রচুর লুটতরাজ করত, এবং এই যে তারা লুটতরাজ করত এটাকে বাংলার ইতিহাসে বর্গীর হামলা নামে পরিচিত। আমরা ছোটবেলায় বিভিন্ন ধরনের কবিতা পড়েছি এই বর্গী শব্দকে নিয়ে। তো এই বর্গী হচ্ছে মূলত মারাঠারা, মারাঠাদের আরেক নাম হচ্ছে বর্গী। তো যেহেতু তারা আক্রমণ করত সেই নামটা দিয়েছিলাম বর্গীর হাঙ্গামা। এবং এই আলীবর্দী খান কি করে, এই মারাঠাদের সাথে চুক্তি করে, এবং চুক্তি করার মাধ্যমে এই মারাঠারা কিন্তু আর বাংলায় লুটতরাজ করার জন্য এখানে আর আসতো না। এটা ছিল আলীবর্দী খাঁয়ের অন্যতম অবদান। আলীবর্দী খাঁ মারা যাওয়ার পর ক্ষমতায় আসেন তার নাতি। এখন বলে রাখা দরকার, আলীবর্দী খানের কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না, তার একজন নাতি ছিল। তার প্রিয় নাতির নাম ছিল হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, নবাব সিরাজউদ্দৌলা, যেটা আমরা সবাই এক নামে চিনি, তিনি ছিল বাংলার শেষ স্বাধীন নবাব। এই নবাব সিরাজউদ্দৌলা, যেটা আমাদের খুব পরিচিত একজন ব্যক্তি, এই পরিচিত ব্যক্তি সম্পর্কে আমরা অজানা আরো অনেক তথ্য এখন তোমাদের সামনে উত্থাপন করব। সর্বপ্রথমে হচ্ছে কি, এটা আমরা জানি বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু এই নবাব সিরাজউদ্দৌলার আসল নাম কিন্তু সিরাজউদ্দৌলা নয়, তার আসল নাম হচ্ছে মির্জা মোহাম্মদ আলী। তার ডাক নাম ছিল নবাব সিরাজউদ্দৌলা। এবং এই নবাব সিরাজউদ্দৌলা তার প্রিয় নানা নাম ছিল কি, আলীবর্দী খাঁ। সে আলীবর্দীর খাঁর নাম অনুসরণ করে কলকাতার নতুন নামকরণ করে আলীনগর। যেহেতু তার নানার নাম ছিল আলীবর্দী খাঁ এবং কলকাতার সে নতুন নাম রাখলো কি, আলীনগর। এখন আমরা জানবো একটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে, সেটা হচ্ছে অন্ধকূপ হত্যা। এটা একটি গুজব ছিল যেটা সংঘটিত হয় 1756 সালে। এই অন্ধকূপ হত্যা আসলে কি? এটা ছিল একটা প্রোপাগান্ডা বা গুজব ইংরেজ সরকার বা ইংরেজদের কাছ থেকে। যেহেতু ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে অপসারণ করতে চেত, এই কারণে তারা একটা কল্পকাহিনী করলো যেটা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এবং এটা ছিল ফোর্ট উইলিয়াম দুর্গে 123 জন ইংরেজকে হত্যার একটা গুজব বা প্রোপাগান্ডা বা মিথ্যা প্রচার। অর্থাৎ এই অন্ধকূপ একটি ছোট কূপ ছিল বা স্থান ছিল, একটা ঘর ছিল, সেখানে বলা হলো যে 123 জন ইংরেজ সৈন্য বা ইংরেজদেরকে আটক করে রেখেছে নবাব সিরাজউদ্দৌলা, এবং যেহেতু একটা ছোট রুমে 123 জন থাকতে পারেনি, এই কারণে তাদেরকে মারে, অর্থাৎ অক্সিজেনের অভাবে তারা সেখানে মৃত্যুবরণ করেছিল। কিন্তু এটা ছিল পুরোটাই গুজব, কারণ ওই ছোট ঘরে কখনোই 123 জন থাকবে না। এবং এই গুজবটার রচয়িতা ছিল হলওয়েল নামক একজন ব্যক্তি। এবং পরবর্তীতে আমরা দেখতে পারি যে পলাশীর যুদ্ধ নামক সে ঐতিহাসিক যুদ্ধ, যেটা সংঘটিত হয় 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে, এবং এর মাধ্যমে কিনা বাংলায় স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার যে, অর্থাৎ বাংলার মানুষেরও যে স্বাধীন চেতা, সেটা অস্তমিত হয়ে যায়, সূর্যটা অস্ত হয়। এবং পুনঃ আসে যে পলাশীর যুদ্ধ, পলাশীর প্রান্তর আসলে কোথায়? পলাশীর প্রান্তর হচ্ছে ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটি স্থান, যেটাকে বলা হয় পলাশী প্রান্তর। এবং নবাব সিরাজউদ্দৌলাকে পরবর্তীতে এই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেন মোহাম্মদী বেগ নামক এক ব্যক্তি, যে ব্যক্তিকে কিনা লালন পালন করেছিল আলীবর্দী খাঁ, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার নানা। 1757 সালের 23শে জুন ঐতিহাসিক পলাশীর প্রান্তরে পলাশীর যুদ্ধে যখন নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজরা পরাজিত করলো, সে ইংরেজরা কিন্তু ক্ষমতায় বসলো না, তারা বসালো একজন বিশ্বাসঘাতক মীর জাফরকে। এবং পরবর্তীতে মীর জাফরকেও তারা ক্ষমতা থেকে হটিয়ে বাংলায় নবাব হিসেবে বসালো মীর কাসিমকে। এবং এই মীর কাসিম কিনা ছিল আবার ফের যে ঐতিহাসিক মীর জাফর, যে কিনা একজন বিশ্বাসঘাতক, সাথে সাথে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিল তার জামাতা। এই মীর কাসিম যদিও মীর জাফরের জামাতা ছিল বা জামাই ছিল, এবং সেই মীর কাসিম কিনা আবার ইংরেজদের নিয়োগপ্রাপ্ত একজন নবাব ছিল, কিন্তু মীর কাসিম একজন স্বাধীন চেতনাধারী মানুষ ছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে ব্রিটিশরা বা ইংরেজরা এটি দখল করে রেখেছে বাংলাকে।
এবং পরবর্তীতে তিনি 1760 সালে বাংলার সিংহাসনে আরোহণ করেন। কিন্তু এই সময়ে এই মীর কাসিম তিনি ছিলেন একজন সুযোগ্য শাসক হিসেবে এবং একনিষ্ঠ দেশপ্রেমিক হিসেবে পরিচিত। এবং তার সাথে সাথে তিনি কি করেন, যেহেতু এই ইংরেজরা এই বাংলাকে দখল না করলেও মূলত অর্থনৈতিকভাবে পঙ্গু করতে চেয়েছিল, এই কারণে তিনি কি করলেন, মুর্শিদাবাদ থেকে রাজধানী চেঞ্জ করলেন মুঙ্গুরে। তিনি বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশদের চিন্তা ভাবনা অন্য রকমের। যেহেতু এই মীর কাসিম একজন স্বাধীন চেতনাধারী মানুষ ছিল, এই কারণে ব্রিটিশরা তার উপর ক্ষিপ্ত হয়ে গেল এবং ব্রিটিশরা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, যেটি ঐতিহাসিক বক্সারের যুদ্ধ নামে পরিচিত। এবং এই যুদ্ধটা সংঘটিত হয় 1764 সালে। এবং খুবই দুঃখজনকভাবে হলো সত্যি যে এই বক্সারের যুদ্ধে মীর কাসিমকে পরাজিত হতে হয় এবং ব্রিটিশরা পুরোপুরিভাবে এই বাংলার দখলটা নিয়ে নেয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনে নিলাম যে বাংলায় নবাবী শাসনামল এবং তার পূর্বে যারা সুবেদার ছিল তাদের সম্পর্কে। এছাড়া আমরা আগের লেকচারগুলোতে জেনেছি যে ঐতিহাসিক দিল্লির সালতানাত থেকে শুরু করে মোগল সম্রাটরা কিভাবে শাসন করেছিল। এখন এই যে বিভিন্ন ধরনের শাসক এই বাংলা অঞ্চলে বা এই পুরো ভারতবর্ষে যে শাসন করে গেছে, এই সময় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের স্থাপত্য নির্মাণ করেছিলেন। এখন আমরা সেই স্থাপত্য সম্পর্কে এবং সেগুলোর অবস্থান সম্পর্কে এবং এগুলোর নির্মাতা সম্পর্কে জানব। সবার প্রথমে আমরা যেটা জানব সেটি হলো লাল কেল্লা, যেটা নির্মাণ করেন সম্রাট শাহজাহান এবং এর অবস্থান হচ্ছে দিল্লিতে। এরপরে আমরা জানব লালবাগ কেল্লা, যেটা কিনা বাংলাদেশে ঢাকার লালবাগে অবস্থান এবং এর নির্মাতা ছিল শায়েস্তা খান। এরপরে আমরা জানবো ছোট কাটরা, যেটা নির্মাণ করেছিল শায়েস্তা খাঁ এবং এর অবস্থান চকবাজার ঢাকা, যেটা কিনা পুরান ঢাকার মধ্যেই পড়েছে। এরপর বড় কাটরা, এরা হচ্ছে শাহজাদা সুজা বা সুবেদার শাহ সুজা, এটির অবস্থান চকবাজার ঢাকায়। এবং আদিনা মসজিদ, যেটি সিকান্দার শাহ এবং এর অবস্থান ভারতে। এরপরে আমরা জানবো আফগান দুর্গ, যেটা নির্মাণ করে শের শাহ। এটি একটি দুর্গ এবং এটার অবস্থান কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগার, যে ঢাকা কেন্দ্রীয় কারাগার পুরান ঢাকায়, কিন্তু পরবর্তীতে ঢাকা কেন্দ্রীয় কারাগারকে স্থানান্তর করে কেরানীগঞ্জে করা হয়। কিন্তু এখনো কিন্তু যে পুরান ঢাকায় ঢাকা কেন্দ্রীয় কারাগার রয়েছে সেখানে এই আফগান দুর্গ নামক একটি দুর্গের অবস্থান রয়েছে। এরপর আমরা জানবো ইন্দ্রাকপুর দুর্গ, যেটাও নির্মাণ করেন শের শাহ এবং এটা হলো বিক্রমপুরে। এবং ষাট গম্বুজ মসজিদ, যেটা হচ্ছে বাগেরহাটে অবস্থিত এবং এর নির্মাতা বা স্থপতি হলো খান জাহান আলী। এরপর আমরা আরও কিছু ঐতিহাসিক স্থাপত্য সম্পর্কে জানবো।
ঢাকা তোরণ, এটি নির্মাণ করেন মীর জুমলা এবং এর অবস্থান ঢাকার বনানীতে। ঢাকা গেট, যেটি কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং এটারও নির্মাতা মীর জুমলা। এবং আহসান মঞ্জিল নামক এক মঞ্জিল রয়েছে, যেটার স্থাপত্য হয়েছিল নবাব আব্দুল গনির শাসনামলে এবং এটার অবস্থান সদরঘাটের ঠিক কাছে। এরপরে মুসা খাঁ মসজিদ, এটি একটি ঐতিহাসিক মসজিদ যেটা নির্মাতা হচ্ছে মুসা খাঁ এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ঠিক পিছনে এর অবস্থান। এবং স্বর্ণ মন্দির, যেটি সম্রাট আকবর নির্মাণ করেন এবং এর অবস্থান পাঞ্জাবের অমৃতসরে। এরপরে কুতুব মিনার, যেটি নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবেক, তিনি ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা, তার সাথে সাথে দিল্লির সালতানাতের প্রতিষ্ঠাতা এবং এটার অবস্থান দিল্লিতে। এবং কান্তজির মন্দির, যেটি নির্মাণ করেন রাজা প্রাণনাথ রায় এবং এটার অবস্থান হচ্ছে দিনাজপুরে। এছাড়া শালবন বিহার, যেটি নির্মাণ করেন দেবপাল এবং এর অবস্থান কুমিল্লার ময়নামতিতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তো পর্যন্ত আমরা জেনে নিলাম বাংলায় যারা সুবেদার শাসন করেছিল তাদের সম্পর্কে এবং তাদের অবদান সম্পর্কে। এরপরে আমরা জানলাম বাংলায় নবাব যারা আসলো, অর্থাৎ স্বাধীনভাবে যারা শাসন করত তাদের সম্পর্কে, এবং সর্বশেষ জানলাম এই পর্যন্ত যেই শাসকগুলো বাংলা সাথে সাথে ভারতীয় উপমহাদেশ শাসন করে গেছে তাদের সম্পর্কে। এখন আমরা জানব এই শাসক তার এখন আমরা এই সকল টপিক থেকে বিগত সালে কি কি প্রশ্ন এসেছিল তা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। আমরা যদি দেখি বিগত সালের একটি প্রশ্ন, বাংলার প্রথম নবাব কে ছিলেন? প্রশ্নের অপশন হচ্ছে আলীবর্দী খাঁ, সুজাউদ্দিন মোহাম্মদ খান, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা। বলে রাখা ভালো, এখানে বাংলার প্রথম নবাব যে কিনা আবার বাংলার প্রথম স্বাধীন নবাবও ছিল, দুটি কিন্তু একই ব্যক্তি। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি সেই হিন্টসটা দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, এই বাংলার প্রথম নবাব ছিলেন নবাব মুর্শিদ কুলি খান, তারপর আসেন আলীবর্দী খান, তারপর আসেন নবাব সিরাজউদ্দৌলা। এরপরে যারা আসেন তারা স্বাধীন ছিল না, মূলত ইংরেজ কর্তৃক নিয়ম ছিল। চলো বন্ধুরা, এরপর আমরা আরেকটি প্রশ্ন দেখি, সেটি হলো কান্তজির মন্দিরের অবস্থান, অর্থাৎ এটি কোথায় অবস্থিত? জয়পুরহাট, কুমিল্লা, দিনাজপুর, রাঙ্গামাটি। আমরা একটু আগে এটা জেনে নিলাম যে এই কান্তজির মন্দিরের অবস্থান হলো উত্তরবঙ্গের দিনাজপুর নামক জেলায়, যার স্থপতি বা নির্মাতা ছিল রাজা প্রাণনাথ রায়। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে এই সকল বিষয়গুলো খুব ভালোভাবে দেখলাম। আশা করি তোমরা পরবর্তীতে এই সকল ভিডিওগুলো এই টপিকগুলোর উপর আরও বেশি বেশি করে পড়বে এবং সাথে সাথে প্র্যাকটিস করবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।